পেটের ময়লা যেমন গোবর এবং কুরবানি পশুর ব্যবহারের অযোগ্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন প্রবাহিত রক্ত, পশুর মূত্রথলি, পিত্তথলি, অন্ডকোষ এবং পুরুষ ও মাদা পশুর যৌনাঙ্গ, আরো যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রুচিসম্মত না হওয়ার কারণে মানুষ ব্যবহার করে না, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে এদিকে সেদিকে ফেলে না দিয়ে নির্দিষ্ট জায়গায় গর্ত খুঁড়ে সেগুলোকে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। এটাই হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। আর ইসলাম আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতার শিক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতে বলেছেন, আয়ুহিব্বুল মুতাতাহহিরিন, অর্থাৎ যারা পরিষ্কার পরিচ্ছন্নতা ও পবিত্রতা অবলম্বনকারী আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। সেই মুসলিমের চারশত বাইশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ও পবিত্রতা হলো ঈমানের অর্ধেক অঙ্গ। সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে লক্ষ্য রেখে আমরা এই সমস্ত অপ্রয়োজনীয় জিনিস এবং সমস্ত নোংরা জিনিসকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করব, অপ্রয়োজনীয় জিনিসগুলো মাটিতে রেখে মাটি চাপা দেবো। কেননা এই সমস্ত অপ্রয়োজনীয় জিনিস যদি আমরা এদিকে সেদিকে ফেলে দিই, এটা একসময় পচে যাবে, এর দুর্গন্ধের কারণে আমার আপনার কষ্ট হবে। ইসলাম কাউকে কষ্ট দেওয়ার শিক্ষাও দেয় না। এ বিষয়ে সহিহ বুখারীর ছয় হাজার চারশত চৌরাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, অর্থাৎ প্রকৃত মুসলিম সেই ব্যক্তি যার কাজকর্মের দ্বারাই অন্য মুসলিম নিরাপদে থাকে। অর্থাৎ মুসলিম সেই যার কাজকর্মের দ্বারাই অন্য মুসলিম কষ্ট পায় না, কোনো রকমের অসুবিধার মধ্যে পড়ে না, এটাই হলো প্রকৃত মুসলিমের পরিচয়।